মাত্র দেড় মাসে আমি কিভাবে Ads on Reels set up পেয়েছি আজকে আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তবে তার আগে একটি কথা বলতে চাই, তা হচ্ছে মনিটাইজেশন পাওয়া খুবই সহজ, কিন্তু মনিটাইজেশন পাওয়ার পরে সেটা ধরে রাখা, এমনকি ads on reel set up পাওয়ার পরে সেখান থেকে ইনকাম করা খুবই কঠিন। Ads on reel set up পাওয়ার আগে যেন আপনার রিল কিংবা ভিডিওতে ভালো একটা ভিউ হয় তার দিকে খেয়াল রাখতে হবে। আমার মতে যারা একটি পেজ খুলেছেন তারা অনেকেই হতাশ, অনেকে আমাকে মেসেজ করেছেন, কমেন্ট করে জানতে চেয়েছেন কিভাবে আমার পেজে ভিউ বাড়াবো এবং কিভাবে ফলোয়ারের সংখ্যা বাড়াবো। অনেকে পেজের রিচও কমে গিয়েছে, এঙ্গেজমেন্ট কমে গিয়েছে, কিভাবে সেটার সমাধান করব বা কিভাবে তা বাড়াবো বা কেন আপনাদের পেজে এখনও মনিটাইজেশন হচ্ছে না, তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি করা। যারা শখের বশে কিংবা নিজেকে কিছুটা স্বাবলম্বী করতে চান তারা যেন হতাশ না হয়ে পড়েন। আমি এমন এক আমি আমার পেজটি খুলেছিলাম মার্চ মাসের চার তারিখে। আমি প্রথম থেকে আমার পেজে অ্যাক্টিভ থেকেছি এবং সময় দিয়েছি, আলহামদুলিল্লাহ আমি তার ফলাফলও পেয়েছি। এইটুকু সময় আমি দুইটা সেট আপ পেয়ে গিয়েছি। কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট মেলে। তো আপুরা যারা আছেন তাদের উদ্দেশ্য বলতে চাই, যারা শখে বসে পেজ খুলেছেন তারা শখের মধ্যে সীমাবদ্ধ না রেখে পেজের মধ্যে সময় দিন। আর যদি সময় দিতে পারেন অবশ্যই সফলতার মুখ দেখবেন। সেক্ষেত্রে আপনাকে প্রতিদিন অ্যাক্টিভ থাকতে হবে, একটি না এক প্রতিদিন আপনাকে অন্তত তিনটা ভিডিও আপলোড দিতে হয়, একটা ভিডিও আপলোড দিতে হবে এবং তিনটা রিলস আপলোড দিতে হবে। একটি বড় ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। ভিডিও আপলোড দেওয়ার পাশাপাশি আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে পেজের এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আর আপনার পেজের এঙ্গেজমেন্ট ঠিক থাকলে আপনার ভিডিওগুলো মানুষের কাছে বেশি বেশি পৌঁছাবে। আর আপনার কন্টেন্ট যদি ভালো হয় মানুষ সহজে আপনার ভিডিওগুলো দেখবে এবং আপনার রিচ বেড়ে যাবে। অনেকে লাইভ লাইভ করে পাগল হয়ে যায়, কিন্তু আসলে লাইভ করলে হয়তো বা আপনার পলিসি ইস্যু যদি থেকে থাকে তাহলে তা রিমুভ হবে, কিন্তু আপনার ভিউজ বাড়বে না, সেক্ষেত্রে আপনার ইনকামও বাড়বে না। আস্তে আস্তে এগুলো করতে হবে, প্রতিদিন অ্যাক্টিভ থাকতে হবে, অন্যের ভিডিওগুলো অনেক দেখতে হবে, তাতে করে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, ভিডিও কোয়ালিটি ভালো করার চেষ্টা করবেন, তাহলে আপনা আপনি আপনার ফলোয়ার বেড়ে যাবে। অনেক সময় আপনার ভিডিও আপলোড করার মতো কোনো কন্টেন্ট না থাকলে পুরাতন ভিডিওগুলো আবার রিআপলোড করতে পারবেন, এতে করে আপনার ধারাবাহিকতা বজায় থাকবে। আপনারা সঠিক নিয়মে কিভাবে ভিডিও রিআপলোড করবেন সে সম্পর্কে জানতে চাইলে বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমি সে আর একটা ভিডিও রিআপলোড সম্পর্কে বানাবো। কিভাবে এভাবে নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে, নিয়মিত ভিডিও দেন, ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। ভিডিওতে ভিউজ এমনি এমনি হয়ে যাবে, এটা দায়িত্ব ফেসবুকের। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের ভিডিও বেশি বেশি দেখবেন, ইনশাল্লাহ সফল হবেন। ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে আপনার টাইমলাইনে আমার এই কন্টেন্টটা রেখে দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।